প্রিয় দর্শক, always medicine YouTube channel, Magmil suspension এর উপাদান magnesium hydroxide. Pacific pharmaceuticals limited এই সিরাপটি তৈরি করেছে। এই ম্যাগমিল সিরাপের কার্যকারিতা কী? যাদের কোষ্ঠকাঠিন্য, কষা পায়খানা, যাদের হাইপার অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া করা, যাদের গ্যাস ও বমি বমি ভাব, যাদের পেপটিক আলসারের কারণে দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য ভুগে থাকেন, তাদের জন্য এই ম্যাগমিল সিরাপ। এই সিরাপ পেটে জমে থাকা মল বের করে দেয়। এই সিরাপটি পেটের গ্যাস কমাবে, হজম শক্তি বাড়াবে। এই ম্যাগমিল সিরাপটির বর্তমান মূল্য 100 টাকা। এটি চিনিমুক্ত সিরাপ। ডায়াবেটিক্স রোগীরা এই সিরাপটি সেবন করতে পারবেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এই ম্যাগমিল সাসপেনশনের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ মাত্রা 1 চা চামচ করে দিনে দুইবার খাবার 1 ঘন্টা পর অল্প পরিমাণ পানির সঙ্গে মিশিয়ে খেতে হয়। 6 বছর থেকে 12 বছর এর শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে দুইবার খাবার 1 ঘন্টা পর। আর 3 বছর থেকে 6 বছর পর্যন্ত বয়সীদের জন্য হাফ চা চামচ করে রাতে একবার খাবার 1 ঘন্টা পর। রোগের অবস্থার উপর ওষুধের মাত্রা কম বেশি হবে, সেই জন্যই চিকিৎসকের পরামর্শে মাত্রা ঠিক করে নিতে হবে। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে ডায়রিয়া, পেটে ব্যথা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করাটাই সঠিক হবে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।